আসসালামু আলাইকুম, মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে আমি কায়সার, গ্রুপ অ্যাডমিন। আর আজকে আপনাদের সামনে হাজির হলাম T-Shirt নিয়ে। T-Shirt হচ্ছে গিয়ে সেন্ট মার্টিন না, এটা হলো সাজেকের ইভেন্ট। যেহেতু পর্যায়ক্রমে আমাদের একটার পর একটা ইভেন্ট চলতেছে, তো সাজেকের ইভেন্টে আমরা, সাজেকের ইভেন্ট না, সব ইভেন্টই আমাদের লং ট্যুর যেটি থাকে, ডে ট্যুর, সাধারণ ডে ট্যুরে খুব কম আমরা T-Shirt করে থাকি। তো লং ট্যুর মানে 3 নাইট ট্যুর হলেই বা 2 নাইট হলেই আমাদের T-Shirt থাকে এমটিএস। আর এই T-Shirt কিন্তু আমরা সেল করি না, এটা আমাদের উপহার স্বরূপ থাকে। তো সাজেকের T-Shirt এবার আমাদের যে পোস্ট করছিলাম যে হোয়াইট হবে না ব্লু হবে, তো অধিকাংশ কিন্তু সবাই আমাদের টুরিস্টরা ব্লুটা মানে কি একবারে যেটা নীলটা আছে এটা পছন্দ করছে সবাই, ওই তার জন্য আমরা এটাই অর্ডার করে দিছি। ওনাদের যেহেতু সর্বসম্মত ম্যাক্সিমাম মানুষ আমাদের ব্লুটাকে পছন্দ করছে। এবার কিন্তু T-Shirt একটু ভিন্নতা আসছে, সেটা হলো আমাদের শুধুমাত্র এই যে লোগোর পাশাপাশি কিন্তু এবার আমরা একটা আমাদের এমটিসির একটা ব্র্যান্ড দিচ্ছি, অর্থাৎ কি ইভেন্টের ব্র্যান্ড। এখন থেকে আমাদের প্রতিটা ইভেন্টের থাকবে, যেমন সুন্দরবনের থেকে শুরু করছি সুন্দরবন ইভেন্ট, আর এটা হলো সাজেক ইভেন্ট। আর এবার আমাদের যেহেতু বিজয়ের মাস, তাই তো বুঝতেই পারতেছেন একটা বিজয়ের ইঙ্গিত তো দিতেই হবে, অর্থাৎ বাংলাদেশ তার সবুজের মধ্যে হলুদ বাংলাদেশের মানচিত্র আমাদের এবার T-Shirt-এ থাকতেছে। যেহেতু বিজয়ের মাসে আমরা যাচ্ছি Saint Martin Madhabpur tourism club. ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সেই শুরু থেকেই কিন্তু এই T-Shirt-এর প্রচলনটা কিন্তু ফ্রি T-Shirt, এটা কিন্তু মাধবপুর ট্যুরিজম ক্লাবই শুরু করছে। ফ্রি T-Shirt এটা বললে জিনিসটা খারাপ দেখা, আমরা শুধু উপহার। মাধবপুর ট্যুরিজম ক্লাবে কিন্তু প্রথমে T-Shirt উপহার হিসাবে শুরু করে। যেমন আর আমাদের এবার সাজেক যাচ্ছে এসি বাস, এসি বাসটা কিন্তু আমরা মাধবপুর ট্যুরিজম ক্লাব মানে ভ্রমণে মানুষেরকে আধুনিকতা আনার জন্যই কিন্তু আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাব মাধবপুর উপজেলা থেকে কিন্তু এসি বাসের প্রচলন শুরু করে। বিভিন্ন স্লিপার ক্লিপ সবই আছে, সব ধরনের বাস কোয়ালিটি মাধবপুর অলরেডি ব্যবহার করছে মাধবপুর ট্যুরিজম ক্লাব, সব কোয়ালিটির বাস ব্যবহার করা হয়েছে। কিন্তু আমাদের সাজেকে কিন্তু এসি বাস আবারও নিচ্ছি। সাজেকে পর্যন্ত আমরা যতগুলি ইভেন্ট করছি সবগুলো এসি, এবারও যাচ্ছে এসি। তবে এসির মধ্যে কি এবার আমাদের টুবা লাইনই যাচ্ছে। যেহেতু টুবা লাইন আমরা দীর্ঘদিন যাবত ব্যবহার করছি, আর টুবা লাইনের গাড়ির ব্যাপারটা হলো কি, তার যে নিজস্ব গাড়িগুলি ছিল এগুলি অলরেডি মালিক বিভিন্ন একটা কারণে তা আউট করে দিচ্ছে আর কি। উনি সম্ভবত যেটা সেটা শুনছে আর কি ব্যাংকের কাছে ফেরত দিয়ে দিচ্ছে। তো দীর্ঘদিন আমরা ওই গাড়িগুলি ব্যবহার করতে পারি না, মাঝখানে আমরা কয়েকটা অন্য ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করছি। তা আসলে আমাদের যে ট্যুরিস্ট তারা কিন্তু এই অন্য গাড়িতে পছন্দ করতে ভালোবাসে না, তাই টুবা লাইন। আর টুবা লাইনের মধ্যে এখন যে গাড়িগুলো আছে তার মধ্যে মালিকের নিজস্ব একটি ভালো গাড়ি আছে গোল্ডেন কালার, যেটা সোনালি কালারের, যে এটা কিন্তু টাটার ইঞ্জিন না, ভালো ভালো মানের গাড়ি ইঞ্জিন, ইসুজু ইঞ্জিন যেটা শুনছি আর কি, জাপান ইঞ্জিন। তো ওই গাড়িটা কিন্তু এখন আমরা রেগুলারই ব্যবহার করতেছি গোল্ডেন কালারের এস টুবা লাইনটা। এটা গত কক্সবাজারে নিয়ে গেছিলাম, ভালো সার্ভিস দিচ্ছে। ট্যুরিস্টেরও যারা ভ্রমণ করছে তারাও বলতেছে না এটা গাড়িটা বেটার ভালো। আর মাধবপুর ট্যুরিজম সবসময় ট্রান্সপোর্টটাই বেশি বিবেচনা করি। আর আমাদের এইবারের যে ট্যুরিস্টদের জন্য T-Shirt, তো টি শার্টটা অনেকে আমাদের মহিলা ট্যুরিস্ট আছে, মহিলাদেরকে আমরা দিতে পারি না T-Shirt, এটা পুরুষদের জন্য জাস্ট খালি। তবে মহিলাদের জন্য সামনে কি দেওয়া যায়, আমাদের যারা মহিলা ট্যুরিস্ট আছেন বা আমাদের সাথে ভ্রমণ করে, একটু রিকমেন্ড করবেন যে আপনাদের জন্য কি স্পেশাল আমরা এমটিসির পক্ষ থেকে দেওয়া যেতে পারে। তবে আমার ঘরোয়ালি মানে আমার বিবি, উনি একটা ইয়ে দিছে, আমাকে প্রস্তাব করছে যে আপনার ট্যুরিস্টকে আপনি হিজাব দিতে পারেন, হেজাব দিলে সবাই ব্যবহার করতে এটা একটা সৌন্দর্য লাগবে। তো ওনারটা যদি আপনাদের মনে করেন সম্মতি দেন, তাহলে আগামীতে আপনাদের জন্য যারা মহিলারা আসবে তাদের জন্য হেজাব থাকবে। আমরা প্রত্যেকটা ট্যুরিস্টকে একটা হেজাব দেওয়ার চেষ্টা করব। আর এবারে ট্যুরিস্টের জন্য যেহেতু আজ দেখলেনই তো, ব্লুটাই পছন্দ করলাম। আর মাধবপুর ট্যুরিজম ক্লাবের মূলত যে সেন্ট মার্টিন, আমাদের সেন্ট মার্টিন সামনে ইভেন্ট, এইবারে কিন্তু আমাদের সাথে পাঁচটা ফ্যামিলি যাচ্ছে ইয়েতে সাজেক। আর গত কক্সবাজার ইভেন্ট অনেকে বলে বা ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য, ভাই 17টা ফ্যামিলি অটোমেটিকলি হয়ে যায়, সেখানে আর আলাদা ঘোষণা দেওয়ার কিছুই নেই। আর আমাদের সেন্ট মার্টিন ইভেন্ট আগামী 16ই জানুয়ারি যে আমাদের যাত্রার ডেট দেওয়া হয়েছে, তো সেন্ট মার্টিনে কিন্তু ইতিমধ্যে কিন্তু সাতটা ফ্যামিলি বুকিং করছে। আর প্রায় আরও সিট কিন্তু বাকি আছে, 27টার মতো সিট আমাদের বুকিং হয়েছে। তো এবার কিন্তু আমরা সেন্ট মার্টিন, যদিও সেন্ট মার্টিন মাধবপুরের আমরা বিগত যে ট্যুরগুলি করছি সবগুলো এসি করছি, নন এসি কখনোই করি নাই। এবার আমরা নন এসিতে নিয়ে আসছি, কারণ হচ্ছে কি, এবার প্যাকেজের রেটটা নিয়ে আমরা তো খুব একটা চিন্তা আসবো। কারণ আসলে একটা জিনিস খেয়াল করে দেখবেন, শুধু বাসের মধ্যে কিন্তু প্যাকেজ নির্ধারণ হয় না যে 5000, 6000, 7000 বাস দিয়ে না, এখানে আনুষঙ্গিক রিসোর্টের একটা মানসম্মত আছে, রিসোর্টের দিক আছে, আমি যে কি খাবার দেবো সেটার উপর বিবেচনা আছে, আমার খাবারের মানটা কি, কোন ধরনের খাবার আমার ট্যুরিস্টকে দেবো, আমার ট্যুরিস্টকে রাখার ব্যবস্থাটা কোথায়, আমার ট্যুরিস্ট যেমন জেটি ঘাট থেকে তার দূরত্ব কোথায়, সেটাকে সেই কোন কোয়ালিটিতে আমি আমার রিসোর্টগুলি নিতেছি, তারপরে জাহাজের কোয়ালিটি আছে। হ্যাঁ, কেয়ারি সিন্দাবাদ আর বারো আউলিয়া কর্ণফুলী কিন্তু এক না, এক ভাড়া না কিন্তু, এই দুটো অনেকগুলো ব্যাপার স্যাপার কিন্তু জড়িত আছে। তাছাড়া সার্ভিস নিয়ে ব্যাপার ব্যাপার আছে যে আমাদের যে সার্ভিসের একটা কস্টিং, সব তো আর একরকম হতে পারবে না। আপনারা এই পর্যন্ত যারা ভ্রমণ করছেন, আপনারা নিজেরাই যারা জানেন যে বিগত দিনে আমরা গত এই বছর 2024 সালে স্লিপার বাসে আমরা দুইটা ইভেন্ট করছি। এর মধ্যে একটা হলো প্রাণ আরএফএল কোম্পানির 18 জন কর্মকর্তা নিয়ে, আর একটা করছি হলো স্লিপার বাসে আমরা ইসলামী সাহিত্য সংস্থার ওনাদের কিছু লোক আর বাকি আমাদের লোক, দুই গ্রুপের মিলে কিন্তু স্লিপার বাসে সেন্ট মার্টিন করছি। ইভেন আমরাও কিন্তু এসি বাসে নিজস্ব একটা এমটিসি করছি, অর্থাৎ তিনটা করছি সেন্ট মার্টিন। অভিজ্ঞতার দিক দিয়ে কিন্তু আমাদের ফেলাতে পারবেন না। আর কক্সবাজার থেকেও বারো আউলিয়া জাহাজের অভিজ্ঞতা মাধবপুর ট্যুরিজম ক্লাবেরই একমাত্র আছে। মাধবপুর ট্যুরিজম ক্লাবই বারো আউলিয়া জাহাজ দিয়ে ট্যুরিস্টদের নিয়ে গেছে সেন্ট মার্টিন, আবার নিয়ে আসছে। এই অভিজ্ঞতার আলোকে ইনশাল্লাহ এবারও ভালো হবে, কারণ অভিজ্ঞতা একটা বড় জিনিস কিন্তু ম্যানেজমেন্টের, যে অভিজ্ঞতাটা থাকতে হবে কিন্তু যে কোনো জিনিস সাথে যে আমি কোথায় নেবো, ওখানে কি আছে না আছে তা কিন্তু আমার আগে জানা দরকার। সেই দিক থেকে কিন্তু আমার কিন্তু বারো আউলিয়ার ঘাটে গুটে সবই চিনা। তো সেই হিসেবে কিন্তু চেষ্টা করবো বারো আউলিয়া দেওয়ার জন্য, নাহলে আমার টার্গেট এবার কর্ণফুলিটা কাটা যায় কিনা টিকিট। এখনও কিন্তু টিকিট কাটি নাই, আর টিকিটের জন্য কিন্তু অ্যাপ্লাই করা আছে, এক জায়গাতে দাগ দেওয়া আছে, দেখা যাক আল্লাহ ভরসা। তো এতটুকুই কথা দীর্ঘ করি না, আপনাদের যদি কোনো কিছু মন্তব্য থাকে করবেন। আর আমাদের একটার পরে একটা চলতেছে। আর সাজেক ইভেন্টের কিন্তু দ্বিতীয় ইভেন্ট আমাদের 26শে জানুয়ারি। মাঝখানে একটা কথা বলি, কক্সবাজারে কিন্তু ডেটও দিছি 1500 টাকা, কিন্তু মনে রাখবেন সকাল এবং দুপুরেরও খাবার আর রাখছি। অর্থাৎ আপনি আমার সাথে যাবেন, আপনি বাইরে আরেক জায়গায় খাবেন, এটা তো বানায় না। অতএব আমি সকালেরও খাবার দিই গতবারের মতো, দুপুরেও আপনার জন্য খাবার আয়োজন করছি 1500 টাকা প্যাকেজে, আসা যাওয়া সকাল দুপুরে খাবার। আর যেহেতু আমাদের ওই যে বললাম না অভিজ্ঞতা, আমরা এ নিয়ে 5টা করছি 1500 টাকার প্যাকেজ, নতুন না। আর ব্যাপারটা যদি খাবার টাবার সহ যদি আপনারা হয় তা আপনারাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে না কোনো টেনশন নাই, খাবার আয়োজন এমটিসি করবে, যাতায়াত এমটিসি করবে, সবই এমটিসি করবে। তো আসলে তো লাইভে আমরা আসতে চাই আমাদের কাছে, কারণ এবার একটা জিনিস করছি, আমাদের 3,366,000 ভিউ হয়েছে আমাদের বিভিন্ন ভিডিও পোস্ট। আমরা কখনো লাইভে আসি না। আমার একজন বলতেছে ভাই আপনি লাইভে আসেন না কেন? আসলে লাইভে আসলে চেহারা সুরত এত সুন্দর না, এজন্য আসতেও দ্বিধাবোধ করি। আর লাইভে আসলে নাকি ভিউ বাড়ে। তা আমার ভিউ আপনারা যদি আমাদের ভিডিও দেখেন এইভাবেই দেখেন, এইভাবেই আমি স্যাটিসফাইড। আর যদি প্রয়োজন মনে করি লাইভ ভিডিও আসবো ইনশাল্লাহ, আসি না। আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতায় 500 মানুষ অ্যাটেন্ড হয় রমজান মাসে, ইনশাল্লাহ এবারও ধামাকা অফার। সেন্ট মার্টিনে আমাদের যদিও কেউ না যাচ্ছে, কিন্তু সাজেকে কিন্তু গত ইসলামিক প্রতিযোগিতায় বিজয়ী সোহাগ খান ভাই কিন্তু যাচ্ছে আমাদের সাজেক। আব্দুল জব্বার ভাই উনিও আমাদের কুইজে প্রথম হয়েছিল, উনি যাচ্ছে কক্সবাজার। তবে উনি নিজে স্বেচ্ছায় বলছে যে ভাই আমার সাজেকে সুযোগ দেন, আমি সাজেক যাব। যদিও সাজেকের নিয়মের মধ্যে নাই, কারণ কুইজের মধ্যে লেখা আছে সাজেক শুধু একজন যেতে পারবে, আর প্রথম বিজয় কিন্তু সাজেক ছাড়া যে কোনো। তো উনি জব্বার ভাই আবদার করছে আমাকে সাজেক দেন, আমি সাজেক দেখবো, সাজেক দেখি নাই। জব্বার ভাইয়ের আবদারটা ওই নিয়ম টিয়ম সব বাদ দিয়ে দিছি। জব্বার ভাইকে কইছে আপনি সাজেক যাবেন, যান, আপনি খুশি তো? তো সবাই তো খুশি থাকেন, আমাদের সাথে ভ্রমণ করে মাধবপুর ট্যুরিজম ক্লাব অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে সেবা দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।